একাধিক ছাত্র গতকাল আক্রান্ত হয়েছে তাদের মধ্যে সব থেকে গুরুতর চোখ ইন্দ্রাণুচ্ছ চোখের আশপাশ ধরে কতগুলো স্টিচ হয়েছে হাতে চোট আছে পায়ে চোট আছে শরীরের বিভিন্ন জায়গায় চোট আছে শিক্ষামন্ত্রী বারংবার বলা সত্ত্বেও তার গাড়ি এই ছাত্রের ওপর দিয়ে চলে গিয়েছে গতকাল সকলে দেখেছে ছেলেটি ন্যাচারালি অসুস্থ কথা বলতে অসুবিধা হচ্ছে গিয়ে দেখে এলাম ভরসা দিয়ে এলাম যে বাইরে আমরা সকলে আছি ও দ্রুত সেরে উঠুক আমি যা বুঝেছি এখন বেশ কিছুদিন ওকে হাসপাতালে থাকতে হবে যা রিপোর্টস ইত্যাদি এইগুলোও আসবে সামনে আস্তে আস্তে এবং ও একটা কথা বললো যে থানা যাদবপুর থানা পুলিশ তারা ওর বয়ান রেকর্ড করতে কিছু ক্ষেত্রে গড়িমসি দেখিয়েছে কিছু ক্ষেত্রে বয়ান ডিস্টর্ট করার চেষ্টা হয়েছে এই ধরনের কিছু কথা বললো সেগুলো যাচাই করতে হবে ইন্দ্রানুজ এই মুহূর্তে একজন ব্যক্তি নয় ইন্দ্রানুজ এই মুহূর্তে পশ্চিমবঙ্গের গণতন্ত্রের পক্ষে লড়াইয়ের প্রতীক যাকে বসুরা গাড়ির চাকার তলায় পিষে মেরে ফেলতে চাইছে বর্ধমানে ধস্তাধস্তি পরিস্থিতি এসএফআই এর সঙ্গে পুলিশের একেবারে রনং পরিস্থিতি রাস্তার মধ্যে কি বলবেন এই ঘটনায় যাদবপুরের ঘটনাতে না না সর্বত্র আজকে এবং কালকে এসএফআইয়ের রাজ্য জুড়ে বিক্ষোভের ডাক আছে এবং আগামীকাল রাজ্যে সমস্ত বিশ্ববিদ্যালয়ে ধর্মঘটের ডাক দিয়েছে এসএফআই এটা লক্ষিমপুর খেরি আমরা বিজেপি নেতা তার ক্ষেত্রে দেখেছিলাম কিন্তু পশ্চিমবঙ্গের ছাত্র আন্দোলনের এত বছরের ইতিহাসে শিক্ষামন্ত্রীর গাড়ির তলায় ছাত্র চলে যাচ্ছে ছাত্ররা তার গাড়ির সামনে হিউম্যান চেন করেছে গাড়ি থামাতে বলছে কিন্তু গাড়ি চলে যাচ্ছে ছাত্র চাকার তলায় চলে আসছে এই দৃশ্য কেউ কোনো দিন দেখতে পাবে না বিভৎসতম দৃশ্য ইমিডিয়েটলি শিক্ষামন্ত্রী এবং তার সাথে আর যে ড্রাইভার ইত্যাদি এদের সবার গ্রেপ্তারি চাই এবং যারা যারা এই গোটা কাণ্ড ঘটিয়েছে আমাদের তো এখন প্রশ্ন উঠছে এই যে ছেলেটি কালকে থেকে সোশ্যাল মিডিয়ায় ঘুরছে গ্রামের টিএমসিপি নেতা যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ওয়েবকুপার জেনারেল মিটিং অ্যানুয়াল জেনারেল মিটিং সেখানে মধ্যমগ্রামে টিএমসিপি নেতা কি করছিল তার মানে বহিরাগত ঢুকিয়েছেন শিক্ষামন্ত্রী নিজে এসেছেন তার সাথে বাইরে থেকে বিভিন্ন ধরনের বীরপুঙ্গ গুন্ডা ঢুকিয়েছেন তারা এসে যাদবপুরের ছাত্রদের উপর চড়াও হয়েছে আসল কথাটা বলতে হবে তো যে ছাত্র ভোটের দাবি দু সালের পর থেকে পশ্চিমবঙ্গের কলেজগুলোতে বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র ভোট হয়নি আট বছর ধরে ছাত্র ইউনিয়ন বন্ধ এবং বিভিন্ন রকমভাবে টাকা পয়সা অ্যালটেড হচ্ছে সেই টাকা পয়সা নিয়ে মোচ্ছব হচ্ছে এই মোচ্ছবের দরুণই তো কে কে মারা গিয়েছিলেন গুরুদাস কলেজে একটা অনিয়ম বেনিয়মের জন্যে ফলত সিস্টেমেটিক স্টুডেন্ট ইউনিয়ন স্টুডেন্ট ইউনিয়ন ইলেকশন যাদবপুরে জানুয়ারি দু হাজার কুড়িতে শেষবার হয়েছে ভোট গত পাঁচ বছরে যাদবপুরে হয়নি প্রেসিডেন্সিতে হয়নি আর রাজ্যের বাকি সমস্ত কলেজ বিশ্ববিদ্যালয়ে দু সালে শেষ হয়েছিল তাহলে ছাত্র ভোটের দাবিটা অনার্য দাবি নাকি ছাত্রদের সাংবিধানিক অধিকার লঙ্ঘন করছে সরকার কোনো যুক্তি দিচ্ছে না কোনো কারণ দেখাচ্ছে কয়েকদিন আগে এস কর্মীরা তারা বিকাশ ভবনে গিয়েছিল শিক্ষামন্ত্রী তাদের সাথে দেখা করতে পারতেন কথা বলতে পারতেন সেখানে ঘাট ধরে মারধর করেছেন আজকে উনি এখানে এসেছেন যাদবপুরের ছাত্রছাত্রীরা যখন কথা বলতে গেছে তারা বলেছে যে আমরা ত্রিপাক্ষিক বৈঠক হোক এবং আমরা আমাদের কথাটা বলতে চাই সব বিভিন্ন রকম বাইরের ছেলে পুলে এনে গুন্ডা লেলিয়ে দিয়ে ছাত্রদের উপরে এই অত্যাচার করার কি মানে ছিল ভিডিওতে দেখা যাচ্ছে ইট আন ইট নিয়ে এ ধরনের কথা শুনতে সবটাকে তাহলে পরিকল্পিতভাবেই ভাবেই আটক মানে পোস্ট করেছেন যে এরা সেখানে সমস্যা তৈরি করেছিল এবং তারাই আবার নিজেদেরকে বলে দাবি করছে আমি আবার বলছি আমি আমি এই ছবিটি দেখাচ্ছি আবার আপনারা কুনাল ঘোষকে জিজ্ঞাসা করুন মধ্যমগ্রামের তৃণমূল ছাত্র পরিষদ নেতা যাদবপুর বিশ্ববিদ্যালয় মেবকুপার অ্যানুয়াল জেনারেল মিটিংয়ে কি করছিল আমি আবার এই ছবিটি দেখাচ্ছি যারা বলছেন যে যাদবপুরের ছাত্ররা এই গণ্ডগোল পাকিয়েছে যাদবপুরের ভিতরে গণতন্ত্রের চাষ হয় যাদবপুরের ভিতরে বহু বহুমতের বহু মতের অধিকার আছে যাদবপুরের ভিতরে টিএমসিপি রমরমা করে চলে অন্যান্য কলেজ ক্যাম্পাসে এসএফআই সহ কোনো ছাত্র সংগঠন বিরোধী সংগঠনকে অ্যালাউ করা হয় না কিন্তু যাদবপুর বা প্রেসিডেন্সির মতো কিছু কলেজ ক্যাম্পাস আছে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস আছে যেখানে যেখানে বামপন্থীরা শক্তিশালী সেখানে সবার জায়গা আছে উনি কথা শুনে নিলে হতো ওনারা কথা শুনে নিলে হতো এক প্রফেসর আইআর ডিপার্টমেন্টের আগে কংগ্রেস করতেন এখন তৃণমূলে গেছেন তিনি নাকি ছাত্রীদের গায়ে হাত তুলেছেন তার সম্পর্কে অভিযোগ আমরা সব যাদবপুরে পড়ার সময় জানিত এস এফ আই হারলে ঘরের দরজা বন্ধ করে নাচানাচি করতেন এই প্রফেসর তারা সব এখন বিরাট গণতন্ত্রের ধারকবাহক হয়ে উঠেছে এইসব কিছু লোকজন জুটিয়েছে যারা একই রকমভাবে অগণতন্ত্রে বিশ্বাসী যারা একই রকমভাবে থ্রেট কালচারে বিশ্বাসী থ্রেট সিন্ডিকেট বানিয়েছে অধ্যাপকদের মধ্যে কিছু লোক আছে কর্মচারীদের মধ্যে কিছু লোক আছে এই এখানে যা কোঅপারেটিভের ভোটে তার আগের দিনই হেরেছে বামপন্থীদের হাতে সেই রাগটা ছিল এই সমস্তটা মিলিয়ে ছাত্রদের উপরে ঝাঁপিয়ে পড়েছে শিক্ষামন্ত্রী বলছেন যে বামে দর্শক বিশেষ করে এসএফ তারা সংগঠন রেপু কিছু ছাত্র তারা এসে এই ভাবে জাতির সামনে লাফালাফি করে ছাবাছবি করে ভাঙচুর করে এই ভাবে তারা একটা পরিস্থিতি তৈরি করে আরও বিশ্বের শুনে বলছেন বিশেষ করে তার নাম উঠে আসে না না যাদবপুরের ছাত্ররা ऐसा হল যাদবপুরের ছাত্র শিক্ষামন্ত্রী শুধু টিএমসিপি শিক্ষামন্ত্রী নন শিক্ষামন্ত্রী যাদবপুরের সমস্ত ছাত্রের কাছে শিক্ষামন্ত্রী তাহলে যাদবপুরের সমস্ত ছাত্র সমস্ত স্টেক হোল্ডার তারা যদি কথা বলতে যায় শিক্ষামন্ত্রীর উচিত সেই ধৈর্য নিয়ে কথা শোনা আর সেটা যদি শুনতে না পারেন তাহলে আসা উচিত না যাদবপুর যাদবপুরের মতো চলছে ওনারা আসবেন গোলমাল পাকাবেন ঝামেলা পাকাবেন এবং আমি তো বারবার প্রমাণসহ বলছি যে বাইরে থেকে টিএমসিপির